জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো Update With Sanjay. তো দেখো, তোমাদের ফাইনাল কাট অফ আজকে এসএসসি জিডি দু হাজার চব্বিশ এক্সপেক্টেড, অর্থাৎ কত যেতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব। আমি একটা পুল করেছিলাম, অর্থাৎ ভোট আমার চ্যানেলে, তো আমি বলেছিলাম যে তোমরা কোন টপিকে ভিডিও চাও। তো ম্যাক্সিমাম সিক্সটি পার্সেন্টের উপরে ভোট এসেছে S S C G D final cut off জন্য। তো দেখো, ফাইনাল কাট অফ কিন্তু আমি বানিয়েছি ভিডিওটা, তোমরা দেখেছো ভালো মতো ভিডিওটা, আমি রেসপন্স পেয়েছিলাম, কিন্তু তার সত্ত্বেও তোমরা ফাইনাল কাট আপ বারবার চাইছো। তো আমি তোমাদের কথা বলে দিই, আজকে আমি লাস্ট বানাচ্ছি final cut up. Final cut up daily daily বাড়িয়ে কি নাম্বার কমবে বা তোমার নাম্বার কি বেড়ে যাবে? বাড়বে না। তাই বন্ধুরা, বেশি কাট আপের ভিডিও না দেখে তোমার নাম্বার যেটুকু আছে, আমি আজকে ভিডিওটা বলে দিচ্ছি কত কি থাকা, এর মধ্যে থাকলে তুমি তোমার ফিজিক্যাল তৈরি করো, ঠিক আছে? তো আজ নাম্বার কম থাকে, তুমি অবশ্যই কিন্তু নেক্সট যে ভ্যাকান্সি আসছে আগস্টে, তার জন্য রেডি হয়ে যাও বন্ধুরা, ঠিক আছে? তো ফালতু ফালতু অযথা ফাইনাল কাটা ভিডিও দেখে তুমি পরেশান হবে, ঠিক আছে? তো মাথা খারাপ হয়ে যাবে, এই ওই সেই, ওগুলো করে লাভ নেই। যদি নাম্বার কম থেকে যায়, আবার ভ্যাকান্সি আসছে দুই চার মাস পরেই, পড়াশোনা শুরু করে দাও। চলো বেশি কথা নয়, ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে একটা বলছি বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, এসএসসি জিডি দু হাজার চব্বিশ ফাইনাল কাট অফ এক্সপেক্টেড, ঠিক আছে? তো তো দেখো, প্রথমে ফিমেলদের বলবো, দেন মেলদের বলবো। তো ফিমেল তোমাদের প্রথমে বলি ইউআর। তো দেখো, ফিমেল ইউআর জেনারেল ডিস্ট্রিক্ট তোমাদের গেছিলো নাইনটি ওয়ান, জেনারেল ডিস্ট্রিক্ট গেছিলো নাইনটি ওয়ান। তো এবার মোটামুটি ফিমেল জেনারেল ডিস্ট্রিক্ট একশোর আশেপাশে থাকলে কিন্তু তোমার ফাইনাল মেরিটে নাম ওঠার চান্স আছে, অর্থাৎ ফাইনাল মেরিট তোমার সিলেকশন হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো কি বললাম, ইউআর ক্যাটাগরি জেনারেল ডিস্ট্রিক্ট আগেরবার গেছিলো একানব্বই দু হাজার তেইশে, এবার কিন্তু একশোর আশেপাশে থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে। আর দেখো, ইউআর ক্যাটাগরি বর্ডার ডিস্ট্রিক্ট আগে গেছিলো মেয়েদের অর্থাৎ ফিমেল পঁচাত্তর, তো এবার মোটামুটি আশি প্লাস তো যাবেই, আশি প্লাস যাবেই। আর ইউআর ক্যাটাগরি নকশাল ডিস্ট্রিক্ট গেছিলো তিরাশি, তো এবার মোটামুটি নব্বই আশেপাশে কিন্তু কাটা তোমার থাকতে চলেছে। তো ইউআর কমপ্লিট হয়ে গেল general border Naxal district. Next আসবো ইউআরের পরে এসটি। এসটি দেখো, জেনারেল ডিস্ট্রিক্ট আগেরবার গেছিলো বিরানব্বই দু হাজার তেইশে, এটা কিন্তু মেয়েদের বলছি অনলি, ঠিক আছে? তো তো এসটি জেনারেল গেছিলো বিরানব্বই আগেরবার, এবার কিন্তু একশোর আশেপাশে থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে, যত সম্ভব একশো প্লাস থাকার সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। আর বর্ডার ডিস্ট্রিক্ট গেছিলো এসটি ক্যাটাগরি আটাত্তর, তো মোটামুটি এবার এইটটি ফাইভ প্লাস কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এসটি ক্যাটাগরি জেনারেল এবং বর্ডার ডিস্ট্রিক্ট কমপ্লিট হয়ে গেল। এবার দেখো এসসি ক্যাটাগরি বলবো, এসসি ক্যাটাগরি জেনারেল ডিস্ট্রিক্ট আগেরবার গেছিলো উনআশি, ঠিক আছে? তো তো এবার মোটামুটি নব্বই আশেপাশে কিংবা এইটটি এইট, মানে অষ্টআশি বা নব্বই এরকম একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, যতটা অ্যানালাইসিস করে বুঝেছি, ঠিক আছে তো। তো মোটামুটি তোমার যদি এইটি ফাইভ প্লাস থাকে এসসি ক্যাটাগরি জেনারেল ডিস্ট্রিক্ট মেয়ে, তো তোমার কিন্তু চান্স একটা আছে। এবার দেখো এসসি ক্যাটাগরি বর্ডার ডিস্ট্রিক্ট ছেষট্টি গেছিলো আগেরবার, সিক্সটি সিক্স। এবার সেক্ষেত্রে তোমাদের কিন্তু মোটামুটি সত্তর প্লাস থাকলে কিন্তু একটা বিরাট অপরচুনিটি কিন্তু থাকছে এসসি ক্যাটাগরি ফিমেলের জন্য সত্তর প্লাস, ওকে, সত্তর প্লাস। আর দেখো এসসি ক্যাটাগরি নকশালদের গেছিলো আগেরবার ফর্টি সেভেন, সাতচল্লিশ, তো এবার মোটামুটি ফিফটি ফাইভ অর্থাৎ পঞ্চান্নর আশেপাশে নাম্বার থাকলে তোমার কিন্তু ফাইনাল সিলেকশন হয়ে যাওয়ার চান্স থাকছে। তো S C category general border Naxal হয়ে গেল। নেক্সট দেখো তোমাদের ওবিসি ক্যাটাগরি জেনারেল ডিস্ট্রিক্ট আগেরবার গেছিলো এইটটি টু অর্থাৎ বিরাশি, ওবিসি ক্যাটাগরি জেনারেল ডিস্ট্রিক্ট বিরাশি, এবার কিন্তু নব্বইয়ের আশেপাশে থাকা কিন্তু সম্ভাবনা রয়েছে, নব্বই প্লাস যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এবার ওবিসি ক্যাটাগরি বর্ডার ডিস্ট্রিক্ট তোমাদের আগেরবার গেছিলো একষট্টি, ওবিসি ক্যাটাগরি বর্ডার ডিস্ট্রিক্ট গেছিলো একষট্টি, তো এবার মোটামুটি তোমাদের ওই সত্তরের আশেপাশে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, সিক্সটি এইট, সত্তর, একাত্তর এরকম কিন্তু নাম্বার থাকার সম্ভাবনা রয়েছে। তো তোমার কিন্তু এর আশেপাশে নাম্বার থেকে থাকে ওবিসি ক্যাটাগরি বর্ডার ডিস্ট্রিক্ট, তাহলে কিন্তু তোমার একটা সিলেকশনের চান্স থেকে যাচ্ছে। আর দেখো ওবিসি ক্যাটাগরি নকশাল ডিস্ট্রিক্টে ছিল পঁচাত্তর গেছিলো আগের বার দু হাজার তেইশে, এবার মোটামুটি কিন্তু তোমাদের এইটি টু এইটি থ্রি মানে এইটি ফাইভের নিচে থাকলে কিন্তু সিলেকশন হয়ে যাওয়ার কিন্তু পারফেক্ট চান্স আছে এইটটি ফাইভ। আর এইটি ফাইভ প্লাস থাকলে কোনো কথাই নেই, বাট এইটির আশেপাশে থাকলে আশি প্লাস থাকলে কিন্তু একটা চান্স থেকে যাচ্ছে। O B C category general border Naxal complete হয়ে গেল। এবার দেখো তোমাদের ইডাব্লিউএস ক্যাটাগরি বলবো, জেনারেল ডিস্ট্রিক্ট আগেরবার গেছিলো বাহাত্তর, ইডাব্লিউএস ক্যাটাগরি জেনারেল ডিস্ট্রিক্ট গেছিলো আগেরবার বাহাত্তর, তো এবার মোটামুটি border district sorry E W S general category আগেরবার গেছিলো বাহাত্তর, এবার মোটামুটি আশি প্লাস যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে ফিমেল ক্যান্ডিডেট, ওকে। এবং দেখো ইডাব্লিউএস বর্ডার ডিস্ট্রিক্ট গেছিলো আগেরবার চল্লিশ, ঠিক আছে তো। তো ইডাব্লিউএস বর্ডার ডিস্ট্রিক্ট চল্লিশ গেছিলো, এবার তুমি মোটামুটি পঞ্চান্ন ধরে রাখো, পঞ্চান্ন থেকে ষাট, ষাটের বেশি যাওয়ার কিন্তু সম্ভাবনা একদমই নেই আমার মন বলছে। এবার দেখো একটা কথা বলে দিই তোমাদের, এক সেকেন্ড, ইডাব্লিউএস জেনারেল ডিস্ট্রিক্ট আশি আশির আশেপাশে থাকবে এবং ইডাব্লিউএস বর্ডার ডিস্ট্রিক্ট পঞ্চান্ন থেকে ষাট। এবারে কথা বলি, অনেকে কমেন্ট করে দাদা তুমি কাট আপ কম বলে ফেলছো, আগের থেকে কুড়ি নম্বর বেশি যাবে, পনেরো নম্বর বেশি যাবে। দেখো একটা কথা বলি, কাট আপ কেউ বলতে পারে না, ওর জন্য সবাই কাট আপের আগে লিখে দেয় এক্সপেক্টেড কাট আপ, অর্থাৎ কতটা যেতে পারে, কতটা হতে পারে। তো তোমাদের দেখো এটা অনুমান করে বললাম। এবার কোশ্চেন তোমাদের বাংলায় হয়েছে, কোশ্চেন সোজা এসেছিলো, অনেক কিছু ডিফাইন করে বলছি। এবার অতটা সোজা না কিন্তু যে নাম্বার থাকলে সিলেকশন হয়ে যায়। ফিজিক্যাল এই রোদে গরমে ফিজিক্যাল করা কিন্তু অনেকটাই মুশকিলের ব্যাপার হয়ে যাচ্ছে। তারপরে ম্যাক্সিমাম দশটা ছেলের মধ্যে আটটা সাতটা ছেলে কিন্তু মেডিকেলে রিমেডিকেল হয়ে যায়, ছেলে মেয়ে রিমেডিকেল হয়ে যায়, অনেক সমস্যা হয়ে যায় তাদের ক্ষেত্রে কিন্তু, মানে দশটার মধ্যে ফিফটি ফিফটি ছেলে কিন্তু বা মেয়ে পাস করে মেডিকেলে, তারপরে কিন্তু ফাইনাল মেরিট হয়। তো শুধুমাত্র এসএসসি জিডিতে কিন্তু নাম্বার সিলেকশন হয় না কিন্তু বন্ধুরা, অনেক কিছু কিন্তু মেটার করে। তো যাই হোক, ফিমেল ক্যান্ডিডেট তোমাদের বলে দিলাম, U R, O B C, S C, S T, E W S complete হয়ে গেল। এবার তোমাদের বলবো S S C G D male expected কাটা কত যেতে পারে, ঠিক আছে তো। তো তোমাদের দেখি তোমাদের বলে দিই U R category, S S C G D male candidate অর্থাৎ ছেলেদের ইউআর ক্যাটাগরি আগেরবার গেছিলো জেনারেল ডিস্ট্রিক্ট আটানব্বই, এবার মোটামুটি একশো দশ আশেপাশে থাকবে, একশো দশ আট এরকম, মানে একশো দশের আশেপাশে নাম্বার থাকলে তোমার কিন্তু একটা চান্স থেকে যাচ্ছে ইউআর ক্যাটাগরি জেনারেল ডিস্ট্রিক্ট, ঠিক আছে তো। এবার দেখো ইউআর ক্যাটাগরি বর্ডার ডিস্ট্রিক্ট আগেরবার গেছিলো একাশি, ইউআর ক্যাটাগরি আগেরবার গেছিলো জেনারেল বর্ডার ডিস্ট্রিক্ট একাশি, এবার কিন্তু নব্বই ক্রস করার সম্ভাবনা কিন্তু রয়েছে, প্রায় নব্বই প্লাস ধরে রাখতে পারো। U R category border Naxal district আশি গেছিলো আগেরবার, এবার কিন্তু নব্বইয়ের আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে, যত সম্ভব নব্বই প্লাস যাওয়ার সম্ভাবনা রয়েছে, নব্বই বিরানব্বই এরকম এরকম আশেপাশের নাম্বার থাকলে তুমি কিন্তু তোমার চান্স একটা থেকে যাচ্ছে। ওকে, এবার দেখো তোমাদের ইউআরের পরে বলবো এসটি। এসটি দেখো জেনারেল ডিস্ট্রিক্ট আগেরবার গেছিলো চুরানব্বই, নাইনটি ফোর গেছিলো জেনারেল ডিস্ট্রিক্ট এসটি, তো এবার মোটামুটি একশো দুই তিন মানে একশো পার করবেই গ্যারেন্টি, একশো প্লাস যাবেই। তো এসটি ক্যাটাগরি বর্ডার ডিস্ট্রিক্ট গেছিলো আগেরবার পঁচাত্তর, এবার মোটামুটি পঁচাশির আশেপাশে কাটা কিন্তু তোমাদের থাকতে চলেছে S T category border district male, ঠিক আছে, এইটি ফাইভের আশেপাশে থাকবে। এসটি ক্যাটাগরি নকশাল ডিস্ট্রিক্ট আশি গেছিলো আগের বার, এবার কিন্তু নব্বইয়ের আশেপাশে থাকা কিন্তু সম্ভাবনা রয়েছে বন্ধুরা। দেখো তাহলে ইউআর গেল, এসটি গেল, থাকছে হচ্ছে তোমাদের এসসি। তো দেখো এসসি জেনারেল ডিস্ট্রিক্ট আগেরবার গেছিলো তিরাশি, ঠিক আছে তো, এসসি জেনারেল ডিস্ট্রিক্ট গেছিলো আগেরবার তিরাশি, এবার মোটামুটি নব্বই প্লাস যাওয়ার সম্ভাবনা রয়েছে, তিরাশি হ্যাঁ নব্বই প্লাস যাবে কিন্তু, মোটামুটি নাইনটি ফাইভের আশেপাশে থাকবে কিন্তু বলে দিলাম, নব্বই প্লাস যাবেই। আর এসসি ক্যাটাগরি বর্ডার ডিস্ট্রিক্ট গেছিলো আগেরবার উনসত্তর, এবার মোটামুটি সেভেন্টি ফাইভ প্লাস ধরে রাখতে পারো, অ্যাপ্রক্স আশি প্লাস পেলে কিন্তু খুব ভালো হয়, বাট সেভেন্টি ফাইভের কিন্তু ওপরে গেলে একটা চান্স থেকে যাচ্ছে, বাট আমার মনে বলে আশি রাখলে, আশি আশেপাশে থাকলে কিন্তু তোমার চান্সটা বেড়ে যাচ্ছে। আর এসসি ক্যাটাগরি নকশাল ডিস্ট্রিক্ট আগেরবার গেছিলো বাষট্টি, এবার মোটামুটি সেভেন্টি ফাইভের মধ্যে থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার দেখো মেল ওবিসি, ওবিসি গেছিলো আগেরবার জেনারেল ডিস্ট্রিক্ট অষ্টআশি, এবার কিন্তু মোটামুটি তোমাদের একশোর আশেপাশে থাকার কিন্তু সম্ভাবনা তোমাদের রয়েছে। ওবিসি ক্যাটাগরি জেনারেল ডিস্ট্রিক্ট মোটামুটি একশোর আশেপাশে, আটানব্বই একশো একশো এক এরকম একটা সম্ভাবনা, মানে একশোর আশেপাশে থাকলে তোমার কিন্তু একটা চান্স থেকে যাচ্ছে। ওবিসি ক্যাটাগরি বর্ডার ডিস্ট্রিক্ট তোমাদের গেছিলো আগেরবার উনসত্তর, তোমরা সবাই জানো এসসি আর ওবিসি মেল ক্যান্ডিডেট আগেরবার কিন্তু একই কাট আপ গেছিলো, ঠিক আছে তো, বর্ডার ডিস্ট্রিক্টে, তো এবার গেছে উনসত্তর, তো এবারে মোটামুটি তোমাদের ওবিসি ওই আশির আশেপাশে থাকলে কিন্তু একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। আর ওবিসি নকশাল ডিস্ট্রিক্ট তোমাদের আগেরবার গেছিলো তিয়াত্তর, এবার কিন্তু আশি প্লাস যাবে সম্ভাবনা রয়েছে, আশি প্লাস। আর মেল ক্যান্ডিডেট ইডাব্লিউএস বলবো তোমাদের, ইডাব্লিউএস জেনারেল ডিস্ট্রিক্ট গেছিলো একাশি, ইডাব্লিউএস জেনারেল ডিস্ট্রিক্ট গেছিলো একাশি আগেরবার, তো এবার মোটামুটি নব্বই প্লাস। ইডাব্লিউএস জেনারেল ডিস্ট্রিক্ট একাশি গেছিলো আগেরবার, এবার নব্বই প্লাস। আর ইডাব্লিউএস বর্ডার ডিস্ট্রিক্ট চল্লিশ গেছিলো, এবার আমি বলবো বন্ধুরা পঞ্চান্ন থেকে ষাট নম্বর পেয়ে থাকলে তুমি একদম মানে তুমি মোটামুটি সেফ জোনের মধ্যে, মানে ষাট থাকলে তো সেফ জোন, তার বেশি থাকলে কোনো কথা নেই, বাট পঞ্চান্ন প্লাস তো লাগবেই। আর ইডাব্লিউএস ক্যাটাগরি নকশাল ডিস্ট্রিক্ট গেছিলো আগেরবার আটান্ন, তো মোটামুটি এবার সিক্সটি ফাইভের আশেপাশে নাম্বার কিন্তু তোমার থাকা লাগবে, ঠিক আছে? তো তো খুব তাড়াতাড়ি ভিডিওটা বানিয়ে দিলাম, কারণ লং ভিডিও তোমাদের দেখতে অসহ্য হয়, বুঝতে পারি ব্যাপারটা। তোমরা সবাই টেনশন আছো কার নাম্বার কম আছে বেশি আছে। এবার দেখো কিছু গুরুত্বপূর্ণ কথা, ভিডিওটা স্কিপ করো না, কারণ এখানে এখনই কিন্তু মেন কথাটা বলবো। তো দেখো বন্ধুরা, তোমাদের অনেকেই তোমরা কাটা ভিডিও ডেলি দেখছো, চারটে পাঁচটা বা দশটা করে ভিডিও তোমরা প্রতিদিন দেখছো। আমার না হোক আরও বড় বড় চ্যানেল আছে যেগুলো তোমরা ফলো করছো। একটা কথা বলি, তোমাদের কিন্তু আগের বার থেকে কাট আপ কিন্তু হামেশাই প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু মোটামুটি টেন মানে দশ থেকে পনেরো প্লাস কিন্তু যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। দশ থেকে পনেরো প্লাস মানে যদি স্যাম্পলের কথা বলি তোমাদের, যে বর্ডার ডিস্ট্রিক্ট আগেরবার এসসি ক্যাটা এসসি গেছিলো, মেল ডিস্ট্রিক্ট বলি, sorry male category S C, border district গেছিলো আগেরবার উনসত্তর, মানে সত্তর ধরে নাও তুমি। এবার পনেরো প্লাস গেলে কত হচ্ছে সত্তর, আশি, পঁচাশি। এবার আশি প্লাস আমি ওর জন্য বলছি, কারণ আমি পনেরো প্লাস বলছি বলে পনেরো প্লাসই যাবে তার কোনো মানে নেই, কিন্তু ওর জন্য বলছি আশি প্লাস। তো দশ থেকে পনেরোর ডিফারেন্সের মধ্যে কিন্তু কাটাটা থাকতে তোমাদের চলেছে বন্ধুরা, ঠিক আছে? তো তো তোমাদের আমার একটা উদ্দেশ্য বন্ধুরা, তোমাদের কিন্তু ডিমোটিভেট করা না। আমি একটা কথা বলছি, এর আশেপাশে নাম্বার থাকলে তুমি তুমি রেডি থাকো। যদি তোমার নাম্বার একটু কম থাকে তুমি ফিজিক্যাল করা শুরু করো এবং তুমি তার পাশাপাশি বাড়িতে কিন্তু পড়াশোনা শুরু করে দাও। রিস্ক নেওয়া কিন্তু একদম যাবে না বন্ধুরা, বর্তমান বাজারে রিস্ক নেওয়াটা কিন্তু একদম বোকামের মতো কথাবার্তা। নাম্বার কম আছে কোনো ব্যাপার না, তুমি ওর সঙ্গে ফিজিক্যাল প্র্যাকটিস করো না সকালবেলায় এবং তুমি পড়াশোনা শুরু করে দাও পাশাপাশি। এবং কী পড়বে, কীভাবে পড়লে তোমার একশো প্লাস স্কোর আসবে, আমার কিন্তু ভিডিও অলরেডি করে দেওয়া আছে। আমি কিন্তু ডেসক্রিপশনে লিঙ্কটা তুমি ভিডিওটা দিয়ে দেবো, আর যদি না দিই তো তোমরা কমেন্ট করো, আমি সেখানে বলে দেবো, বা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, আমি টেলিগ্রাম গ্রুপে সব কিছু ডিটেলস দিয়ে থাকি সব কিছু আগে, এবং ভিডিও লিঙ্কও দেওয়া আছে ওখানে। এবং এটা ছেলেদের মেয়েদের একই বন্ধুরা, দশ থেকে পনেরো প্লাস কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছেই। তোমরা সবাই জানো এসএসসি জিডি কোশ্চেন এবার কেমন ছিল লেভেলটা, পুরো বাংলা কোশ্চেন হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য, আরও অনেক রাজ্যের জন্য কিন্তু অনেক তাদের ল্যাঙ্গুয়েজে পরীক্ষা নেওয়া হয়েছে। সেক্ষেত্রে কিন্তু কাট আপ একটু হাই যেতে চলেছে, সে আগের মতো কিন্তু চল্লিশ পঞ্চাশ চাকরি কিন্তু হওয়াটা খুব মানে ওই যেমন সত্তর আশি এরকম চাকরি কিন্তু হওয়ার সম্ভাবনা কম, এখন মোটামুটি একশোর আশেপাশে নিয়ে যাবে এসসি ওবিসি এরকম কিন্তু। ইউআর তো বাদ দিলাম। আর অনেকেই কমেন্ট করছে দাদা সিআইএসএফ এত নম্বর আছে পাবো কি না। তো দেখো তোমাদের সিআইএসএফ পেতে গেলে এসসি এসসি সরি এসসি না, সিআইএসএফ পেতে গেলে মেল ক্যান্ডিডেট যারা আছো, ঠিক আছে, তো অল ক্যাটাগরি কথা বলছি, মোটামুটি একশো কুড়ির আশেপাশে নাম্বার কিন্তু থাকা চাই তোমার, মোটামুটি একশো কুড়ির আশেপাশে, ঠিক আছে। তো এটা কিন্তু এসসি ওবিসি এগুলো বলছি, হয়তো ইউআর একটু বেশি যেতে পারে, একশো পঁচিশ যেতে পারে, কিন্তু মোটামুটি একশো পনেরো থেকে কুড়ি প্লাস কিন্তু যাবেই। আমি একটা ভিডিও বানিয়েছিলাম বন্ধুরা সিআইএসএফ, অনেকে কমেন্ট করছে কে বলেছে জানো না তুমি। দেখো বন্ধুরা কথা বলি, একশো জন পরীক্ষা দিচ্ছে বা ফর্ম ফিল আপ করছে, তার মধ্যে কিন্তু নব্বই জন ফার্স্ট চয়েস দিয়েছে সিআইএসএফ। এটা তুমি এটা কিন্তু ভালো মতো জানো তোমরা, একশো জনের মধ্যে ফর্ম ফিল আপ করলে নব্বই জন দিচ্ছে সিআইএসএফ ফার্স্ট চয়েস, দশজন দিচ্ছে আলাদা আলাদা, বিএসএফ, সিআরপিএফ, ITBP, Assam rifle, যে কোনো অন্য কিছু, বাট নব্বই জন কিন্তু সিআইএসএফ দিচ্ছে। তাহলে নব্বই জন তো সিআইএসএফ দিয়ে থাকে, একটা ছেলে মেল ক্যান্ডিডেট, একটা ছেলে বর্ডার ডিস্ট্রিক্টে বা জেনারেল ডিস্ট্রিক্টে, সে নাম্বার পেয়েছে একশো চল্লিশ, তুমি পেয়েছো একশো দশ, ও পেয়েছে একশো তিন। তাহলে যদি সিআইএসএফ কাট অফ তিনজনেরই থেকে যায় তাহলে সিআইএসএফ পাবে কে? সিআইএসএফ যদি পোস্ট তিনজনই ফার্স্ট চয়েস দিয়ে থাকে তাহলে কে পাবে? পাবে একশো তিরিশ যে পেয়েছে, তাহলে অটোমেটিক কাট অফটা সিআইএসএফ হাই চলে যাচ্ছে। তোমাদের ভুল কথা বা ভুল ইনফরমেশন দেওয়া কিন্তু আমার কাজ না বন্ধুরা। আমি যতটা চেষ্টা করি তোমাদের অথেন্টিক কিছু বলা, সত্যি কথা বলতে চাই, তোমাদের অনেকের পছন্দ হয় অনেকের হয় না, তো তার জন্য খুবই দুঃখিত। আর মেয়েদেরও তাই কিন্তু বন্ধুরা, যে সিআইএসএফ পেতে গেলে কিন্তু নাম্বার একটু হাই তোমাদের লাগবেই। আর তোমরা যদি জেনারেল ডিস্ট্রিক্ট হয়ে থাকো তাহলে কিন্তু সিআইএসএফ মোটামুটি ওয়ান টোয়েন্টি ফাইভ বা ওয়ান থার্টি। এসএসসি জিডি দু হাজার চব্বিশে এক্সপেক্টেড ফাইনাল কাটা তোমাদের বলে দিলাম। তোমাদের একটা কথা বারবার রিকোয়েস্ট করবো বন্ধুরা, বেশি ফাইনাল কাটা ভিডিও দেখো না, মন খারাপ হয়ে যাবে। তোমরা ফিজিক্যাল শুরু করো, যার নাম্বার কম আছে সে পড়াশোনা শুরু করো, বাস একটা কথা আমি তোমাদের বলবো, ঠিক আছে তো। আর তোমাদের এসএসসি জিডি বিষয়ে যে কোনো কোশ্চেন থাকলে তুমি আমাকে টেলিগ্রামে কোশ্চেন করতে পারো, আমি তোমাদের চেষ্টা করবো সেই বিষয়ে হেল্প করা এবং তার উত্তর দেওয়া, তো ঠিক আছে। আর নেক্সট কী টপিকে ভিডিও চাও, আরও অনেক টপিকে দুবার মেডিকেল করেছি, মানে এ টু জেড কিন্তু আমার মোটামুটি এসএসসি বিষয় জানা আছে। তোমরা কী বিষয় ভিডিও চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার সেই বিষয়গুলো তোমাদের আমি তুলে ধরবো এবং কমেন্ট করবো। এ টু জেড ডোমিসাইল কীভাবে করবে, এসসি ফরম্যাট ওবিসি ফরম্যাট কীভাবে করবে, এ টু জেড কিন্তু যাবতীয় তোমাদের সব কিছু আমি জানি। তোমরা বলে দিও কোন টপিক ভিডিও লাগবে, আমি সেই টপিকে তোমার ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।